দীর্ঘদিন বন্ধ ছিল ফেসবুক ইন্টারনেট। বাংলাদেশে ফেসবুক এবং ইন্টারনেট বন্ধ ছিল দীর্ঘদিন। দীর্ঘ দশ দিন এগারো দিন পর মোবাইল ইন্টারনেট চালু করছে বাংলাদেশে, এবং কি ফেসবুক দীর্ঘ অনেক দিন পর আসলো চালু করছে ফেসবুক বাংলাদেশে। দীর্ঘ চোদ্দো পনেরো দিন পর আসলে ফেসবুক চালু করছে। মোবাইল ইন্টারনেট দিয়ে আসলে ফেসবুক চলছিল, সবাই চালাচ্ছে, যেহেতু সবার ব্রডব্যান্ড ইন্টারনেট নেই। এখন আবারও সেই ফেসবুক বন্ধ করে দিল মোবাইল ইন্টারনেট কোম্পানির দ্বারা, অপারেটরদের দ্বারা। তাদেরকে বলা হয়েছে যে ফেসবুক এবং টেলিগ্রাম আসলে সার্ভার ডাউন করে দিতে, ক্যাশ বন্ধ করে দিতে, যেন মোবাইল ইন্টারনেট দিয়ে ফেসবুক এবং টেলিগ্রাম না চলে। বিভিন্ন পেপার পত্রিকা অলরেডি নিউজ হয়ে গেছে, এটা হয়তো বা আপনারা জেনেছেন বা শুনেছেন। অলরেডি মোবাইল নেটওয়ার্ক থেকে ফেসবুক বিচ্ছিন্ন। যারা মোবাইল নেটওয়ার্ক দিয়ে আসলে ফেসবুক চা চালাইতে পারতেছেন কিনা দেশে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের মোবাইল ইন্টারনেট দিয়ে ফেসবুক চলতেছে কিনা।